এই তোরা ঠিক করে ক, দিবারে পলায় যাওয়ার জন্য কারা কারা সাহায্য করছিস ক?
আরে কি কইতেছো দাদা এটা? হ্যাঁ আমি তো বুঝলাম না। দিবা কি ছোট বাচ্চা যে ওরে পালায় যেতে সহযোগিতা করা লাগবে? ও নিজের ইচ্ছায় চলে গেছে, আমরা কেন সহযোগিতা করতে যাব? আমি তো কিছু বুঝতেছি না।
কি এতগুলা মানুষ, এতগুলা মানুষকে চোখে ঠুলি দিয়েছিলি? হ্যাঁ, তোরা পালা যাওয়ার সময় দেখোস নাই? তোরা কেউ দেখোস নাই?
আচ্ছা দাদা, আমি তো কিছু বুঝতেছি না। এখানে তো যে যারে নিয়ে ব্যস্ত, সবাই তো কাজ করে নাকি? কে যাইতেছে কে আসতেছে কে কোথায় যাইতেছে না যাইতেছে, এত কিছু কে কাউরে খেয়াল রাখতে পারে? আর আপনিও তো কোনোদিন কাউরে কিছু কন নাই।
আমি কি কব, আমি কি কব? আমি কি জানি ওই পলা যাইব?
দেখেন দাদা, আপনি কিন্তু এই কথাটা ঠিক কইলেন না। দিবা এর আগে অনেকবার কইছে যে ও এ যাত্রা দলে আর থাকতে চাইতেছে না, কিন্তু ওর কথা আপনার কানেই তুলেন নাই। ওরে আপনি জোর করেই আটকে রাখছেন।
এই দীপালি, হুশ করে কথা কোস। আমি করে জোর করে আটকে রাখছি? যার যা ইচ্ছা চলে যাবে। দিবা চলে গেছে, দিবার মতো অনেক দিবা আমি তৈরি করতে পারবো। একটা কথা শুনে রাখিস, আমি হিটলার না, আমি কাউরে আটকায় রাখিনি। তোরা যদি যেতে চাস তোরা চলে যা। আমি গণেশ হালদার এই যাত্রাপালার অধিকারী, আমি হাজার হাজার দিবা তৈরি করতে পারি। আমি এই নিউ বলাকা অপেরা নতুন করে তৈরি করব, হাজার হাজার নতুন নতুন শিল্পী নিয়ে আসবো। এই গণেশ হালদার তাই করবে, এই কথাটা মনে রাখিস।
হুম, অহন চোখ উল্টাইতেছেন। দিবার লগে কি করছেন সেটা তো আমি জানি।
বস সালাম আলাইকুম।
ঘটনাটা ঘটলো কেমনে?
বস আপনিও জেনে গেছেন।
তুই কি মনে করস? হ্যাঁ, আমি চোখ কান বন্ধ করে রয়েছি? ঘটনা ঘটার লগে লগে তো আমি জানতে পারছি।
বস হয়েছে কি, আমি তো ওই যে আমি তো জানতাম যে রসুলপুরের বোরহান দিবারে কিডন্যাপ করবে, কিন্তু দিবা যে নিজেই পলাবে এটা তো বুঝি নাই।
হ্যাঁ,
আর তাছাড়া ওই যাত্রা দলের সবাই খুব টেনশন করতেছে, ওরা নিজেরাও বোঝে নাই। আমি ওদের সাথে কথা বলছি।
তোর উচিত ছিল সবসময় পাহারা দেওয়া।
বস আমি তো বোরহানরে খুঁজতেছিলাম।
একটা থাপ্পড় দিয়ে তোর দাঁতগুলো ফালাই দেওয়ার দরকার। বোরহানের খোঁজ নেওয়ার দরকার আছিল তোর না? আরে চিনি ফালাইলে তো এমনি পিঁপড়াইতো।
আমি ভাবছিলাম কি বস, কোনো ঘটনা ঘটার আগেই আমি সবকিছু সামাল দেবো, কিন্তু তার আগে যে এই ঘটনা ঘটে যাবে এটা তো বুঝতে পারি নাই।
তোরে না, তোরে তোরে ধইরা খালি থাপড়ানো দরকার। একটা কামও তো ঠিক মতো করবার পারস না।
সরি বস। বস তো আমার ধারণা যে দিবা একলা পালায় নাই, ওর লগে কেউ আছে।
কেডা ওর লগে আসলে এটা খুঁজা বাইর কর।
বস আমি একজনের সন্দেহ করতেছি, তার নাম করলে তো আপনি আবার আমার মারবেন।
কারে তামসা না করে কত
ওই দিবারনে পলাইছে টেডি।
হ্যাঁ কি করলি?
এই যে কইছি না, এই কথা কলি আপনি আমার মারবেন, কেমন লাগে?
ওই টেডি কেন দিবার হইলে পালাইতে যাইব? হ্যাঁ,
বস আপনি তো যাত্রা দেখতে যান না, দেখতে গেলে নিজের চোখেই দেখতে পারতেন, আমার কথাও বিশ্বাস করতেন। বস ওই টেডি আর দিবার মধ্যে একটা হটলাইন হয়ে গেছিল। আপনি টেডির মোবাইলে ফোন দিয়ে দেখেন ফোন বন্ধ। আমি ওর বাড়িতে যে খোঁজ নিচ্ছি বাড়িতে নাই, সারা গ্রামে খোঁজ নিয়ে আইছি, গ্রামে কোথাও নাই। এই জন্য আমার একটু সন্দেহ হয়েছে যে এই কাজটা টেডি করতে পারে।
কথাটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তুই আবারও আমার কাছে মাইর খাবি।
ইয়া ঠিক আছে,
চল, যাত্রার লোকজনের লগে কথা কমু, চল।
ওঠেন।
এই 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 কে?
এই ইয়ে, আপনাদের মধ্যে গণেশকে?
আমি গণেশ, গণেশ হালদার। আমি এই যাত্রাপালার অধিকারী।
আচ্ছা,
আপনারে তো আমি চিনলাম না।
আমারে তো আপনাদের চেনার কথা না, কারণ আপনাদের সাথে তো আমার এর আগে কখনো দেখা হয় নাই। আর আমারও দুর্ভাগ্য যে আমি যাত্রাপালা দেখবার কোনো সময় করতে পারি নাই। আমার নাম আব্বাস, আমি এই এলাকার চেয়ারম্যান।
এ দাদা নমস্কার। নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার।
এ কি কথা দেখেন তো, হ্যাঁ উগান্ডা দাদা যদি কত তাহলে তো আমি যে আপনারে নিয়ে আসতাম।
আরে না না, অসুবিধা নাই। উগান্ডা আমারে আপনাদের বাড়ির সামনে নামাই দিয়ে গেছে, ওটা কাজে পাঠাইছি, আবার এসে নিয়ে যাবে, অসুবিধা নাই।
ও হচ্ছে কার্তিক আর ও হচ্ছে রাজা খান।
রাজা খান মুসলমান?
জি।
হ্যাঁ দাদা, ও কিন্তু খুব ভালো অভিনয় করে আমাদের এই যাত্রাপালা নায়ক তো।
ও আচ্ছা আচ্ছা, তা আপনারা কি যাত্রা দলের এই কয়জনই প্লেয়ার নাকি আরো আছে?
না, আমরা সবাই আছি, ওই সবাই মেকআপ টেকআপ নিচ্ছে, ড্রেস ট্রেস পরতেছে তো সেই জন্য আর কি। এ দীপালি, দীপালি
জি দাদা।
দেখ চেয়ারম্যান সাহেব আসিছে।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
আরে যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না।
বললা কি কও?
হ, এই জন্য তো বিরাট সমস্যা দেখা দিছে।
আহা মুক্তামণি, এটা তুমি কি করলা? বাঘারে কইলা একসাথে আমরা বসমু, চেয়ার রাখতে বললা, এটা তো সাত্তারে বলে দিব।
দুইবার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বেঁচে আছিস। থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান, বাঁচবি না।
আর সুযোগ ছিল তাই পারছো, সব সুযোগ তো সব দিন থাকে না।